বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম কেক ডেকোরেশনের ক্রিমের রেসিপি। আমি দুধের সর থেকে খুব সহজেই এই Cream তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি Cream বানাতে। কেকের ক্রিম বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ দুধের সর নিয়েছি। আপনারা এ সরটা বাজার থেকেও কিনে আনতে পারেন, অথবা আমি যেভাবে সংরক্ষণ করেছি এই সরটা আমি ফুল ক্রিম দুধ, লিকুইড দুধ জাল দিয়ে উপরে যে সরটা পড়ে সে সরটা আমি একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে এভাবেই আমি সরটা জমিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ দুধের সর নিয়েছি আর নিয়েছি ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ, ঠান্ডা করে নিতে হবে অবশ্যই। আর নিয়েছি হাফ কাপ আইসিং সুগার, অথবা আপনারা এটা বাজার থেকেও কিনতে পাবেন। আর এটা আমি যেভাবে করেছি, আমি চিনিটাকে ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে একটা চালনি দিয়ে চেলে নিয়েছি। প্রথমেই আমি চলে যাব, এবার সরটা বিট করে নিব। এখন আমি সরটা একটা ইলেকট্রিক বিটার দিয়ে নর্মাল স্পিডে আমি এটা বিট করে নিব। দুই মিনিট আমি এটা বিট করে নিব। এবার আমি এক চামচ করে আইসিং সুগার দিব, আবার একটু বিট করে নিব। আমি চিনিটা একবারে দিব না, আমি একটু একটু করে দিব আর বিট করে নিব। হাফ টি স্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, দিয়ে আবার একটু বিট করে নিব। এখন আমি একটু একটু করে দুধ দিব আর এটা বিট করে নিব। ক্রিমটি একদম রেডি। ভিউয়ার্স দেখুন, শর্ট থেকে কত সুন্দর কেক ডেকোরেশনের জন্য Cream রেডি হয়ে গেল। এখন আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তৈরি করে ফেললাম দুধের সর দিয়ে কেক ডেকোরেশনের Cream. আপনারা এই ক্রিমের সাথে পিঙ্ক, ইয়েলো, রেড কালার যেটাই মিক্স করবেন সেই ক্রিমটাই পেয়ে যাবেন সেই কালারের। অথবা এটার সাথে কোকো পাউডার মিক্স করলে বা চকলেট মিক্স করলে চকলেট Cream হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা।
আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।